2024 সালের রাসমেলা রংপুরের মাহিগঞ্জে এই রাসমেলাটি।
হরে কৃষ্ণ। তো অলরেডি আমি চলে যাচ্ছি হচ্ছে রংপুরে। তো এখন হচ্ছে সময় হচ্ছে 11:30 বাজে। তো 2টা বাজে হচ্ছে হচ্ছে প্রোগ্রাম শুরু। তো এখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে মাহিগঞ্জ কলেজে, মাহিগঞ্জ কলেজের পাশে রয়েছে হচ্ছে রাসমেলার আয়োজন করা হয়েছে। তো সেই রাসমেলা দেখতে যাচ্ছি, তো আপনারাও একটু দেখুন।
প্রথমেই আমি গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেছি। অনেকেই দেখতে যাচ্ছে এখানে। আর প্রোগ্রামের সনাতনী আন্দোলনের যে রংপুরের যে বিশাল মহাসভা, সেই মহাসভার যে প্রোগ্রামের সনাতনী স্বেচ্ছাসেবক সংগঠনের টিমটা এখান থেকে প্রস্তুত হয়ে যাচ্ছে। এখানে কয়েকটা দোকান বসেছে, বিভিন্ন রকমের দোকান, এবং লোকজন আসতেছে, কেনাকাটাও করতেছে এবং সবাই সুন্দরভাবে এগুলোকে দেখতেছে এবং উপভোগ করতেছে। তো ভেতরে দেখা যাচ্ছে একটা টিম। আর এখানে হচ্ছে অষ্টসখী পরিবেষ্টিত শ্রী শ্রী রাধা মাধব, রাধা মাধবের শ্রী বিগ্রহ এখানে উপস্থাপন করা হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। এবং এগুলোকে দেখভাল করার জন্য এখানে পুরোহিত রয়েছেন, মানে পূজারী রয়েছেন। আমিও এখানে দেখতে আসছি সকলের সাথে, আমি এটাকে ঘুরে দেখাচ্ছি সুন্দরভাবে। বেশ ভালোই লাগতেছে। অনেকেই এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা, তিনি বকাসুরকে বধ করেছেন। এখানে রয়েছে হনুমানজি, রামভক্ত শ্রী হনুমান। তার পাশে রয়েছে হচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করতেছেন। হিরণ্যকশিপুর যে বিগ্রহটা অত্যন্ত সুন্দর হয়েছে, সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন যিনি এই কাজটি করেছেন শিল্পী। অর্থাৎ এখানে রয়েছে রাধা মাধবের দোলন। এখানে সবাই রাধা মাধবকে দোলন দিচ্ছে রশি দিয়ে। এখানে রয়েছে বিশ্বকর্মা, সরি বিশ্বকর্মা কিনা কি জানি বলতে পারতেছি না। আর এখানে রয়েছে হচ্ছে রাজা হরিশ্চন্দ্র এবং তার স্ত্রী এবং হচ্ছে তার ছেলে, অর্থাৎ রাজা হরিশ্চন্দ্র তার যে একটা কাহিনী রয়েছে সেই কাহিনীটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে রয়েছে হচ্ছে ভগবান শ্রী মহাদেবের মন্দির। আসলে ভগবান কেন বলতেছি, কারণ শিবকেও ভগবান বলা হয়, কিন্তু শ্রীকৃষ্ণকে বলা হয় পরমেশ্বর ভগবান, অর্থাৎ ভগবানেরও যিনি ভগবান। তাই শিব, দুর্গা, কালী এদেরকে ভগবান বললেও সমস্যা নেই, ভগবান বলা যেতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। এখানে অনেকেই মাতাজি আছে, তারা হচ্ছে কি দোল দিচ্ছে, ঝোলনে ঘোরাচ্ছে, সবাই সুন্দরভাবে দেখতেছে এবং সবাই উপভোগ করতেছে এই যে অত্যন্ত সুন্দরভাবে যে রাসমেলার আয়োজন করা হয়েছে সেই রাসমেলাটাকে। এবং এখানে ভেতরে রয়েছে একটা ছোট মন্দির। এই মন্দিরের মধ্যে রয়েছে রাধা মাধব, শ্রী শ্রী রাধা মাধব, এবং এখানে রাধা মাধবকে পূজা করা হচ্ছে। আর এদিকে রয়েছে হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর অর্জুনকে দিব্য জ্ঞান দান করছেন তার একটা বিগ্রহ। এবং এখানে রয়েছে হচ্ছে দেখা যাচ্ছে বুড়ি ঠাকুরের মতোই, অর্থাৎ মাতা গঙ্গার মতোই, কিন্তু জানি না সঠিক এখানে নাম দেওয়া নেই। আর এদিকে হচ্ছে তারকা রাক্ষসী, বিশাল বড় তারকা রাক্ষসী। ওরে বাপরে বাপ, দেখলেই যেন ভয় লেগে যায়। তারকা রাক্ষসী হচ্ছে ভগবান গোপালকে তুলে নিয়ে যাচ্ছে, তার স্তনপান করাচ্ছে, সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। এবং এদিকে রয়েছে হচ্ছে শনিদেবের মন্দির। এখানে হচ্ছে শনিদেবকে পূজা করা হয়, তার বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে এখানে। অর্থাৎ শনিদেবের বিগ্রহ এখানে রয়েছে, শনিদেবের মন্দির এটা। এবং এই শনিদেবের মন্দিরের পরে রয়েছে এইদিকে স্লাইডে রয়েছে হচ্ছে ভগবান কৃষ্ণের কালীয়নাগ দমনের একটা দৃশ্য, প্রেক্ষাপট অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখানে। কালীয়নাগের মাথায় তিনি নৃত্য করতেছেন। সবাই জানেন যে এই কালীয়নাগ দমনের যে একটা গল্প সবাই জানেন। এবং এখানে রয়েছে হচ্ছে শ্রী শ্রী রাধা মাধব। তারা হচ্ছে কি বৃক্ষের শাখার মধ্যে উঠে বংশীবাদন করতেছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী অত্যন্ত সুন্দরভাবে সেই বংশীর ধ্বনি শুনতেছেন। এখানে রয়েছে দশম অবতারের মধ্যে শ্রী বিষ্ণু, অর্থাৎ শ্রী বিষ্ণুর মৎস্য অবতার। মৎস্য অবতারের যে দৃশ্য সেটাই এখানে দেওয়া রয়েছে।
অর্থাৎ এবং এখানে রয়েছে বরাহ অবতার, অর্থাৎ পৃথিবী যখন প্রলয়ের দিকে যাচ্ছিল তখন ভগবান বিষ্ণু হচ্ছে বরাহ অবতার ধারণ করেছিলেন, তার এই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে বিগ্রহের মাধ্যমে। এবং এদিকে আরও অনেক বিগ্রহ রয়েছে, প্রতিমা। এখানে রয়েছে হচ্ছে ভগবান গোপাল এবং মা যশোদা রানী। যশোদা রানী এবং মা গোপালের একটি সুন্দর চিত্র তুলে ধরা রয়েছে। এবং এখানে রয়েছে হচ্ছে রাধা রানী এবং হচ্ছে শ্রীকৃষ্ণ। এখানে রয়েছে হচ্ছে এটা বেহুলা লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দরের হচ্ছে দৃশ্যপট। এবং এখানে রয়েছে হচ্ছে ভগবান গোপালের ছোটোবেলার হচ্ছে কি বকাসুর দমনের চিত্র। তো রংপুরের রাসমেলার এই ছিল দৃশ্যগুলো দেখানোর মতো, এবং আমি ওগুলো দেখেছি। প্রত্যেক বছরই এখানে রংপুরের রাসমেলা হয়, আপনারাও আসবেন যারা দিনাজপুরে যেতে পারেন না কান্তজির মন্দিরে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।